এটা হচ্ছে মাত্র 6000 কিলোমিটার চলা 2023 মডেলের 5 স্টার হোটেল। সারাদিন লাইভ করতে করতে আমরা ক্লান্ত, জাবের ভাইও ক্লান্ত, আমিও ক্লান্ত। সো লাস্ট লাইভে আমরা আপনাদের জন্য এমন এক গাড়ি নিয়ে আসছি যেটা দিনের বেলায় গাড়ি, রাতের বেলায় বাড়ি। দরকার শুধু বললাম না, বুঝে নিয়েন। সো এই গাড়িটা দেখেন কি সুন্দর সিস্টেম, আপনি চাইলে কিন্তু প্রত্যেকটা সিট একদম ফোল্ডিং করে আপনি একদম বেড বানায় ফেলতে পারবেন। 2023 মডেলের মাত্র 6000 কিলোমিটার চলা 5 স্টার হোটেল। এদিকে আসেন, মাইলেজটা একটু দেখাই দেই। এই যে দেখেন, আমরা লাস্ট লাইভে এই যে 6670 কিলোমিটার, অনলি 6670 কিলোমিটার চলছে এই গাড়িটা। এবং গাড়িটা এখনো একদম নতুনের মতো আছে, জায়গায় জায়গায় পলিথিন দেওয়া। যদি কেউ 23 মডেলের আপনার হুন্দাই টুসান না এটা ভাইয়া, হুন্দাই টুসান, যদি কেউ 23 মডেলের হুন্দাই টুসান কিনতে চান তাহলে একদম নতুনের মতো গাড়ি জেবি অটোতে আছে, আজকে নিয়ে যাবেন বাড়ি একদম সস্তায়।
Korean variant,
Korean variant, এটা কিন্তু বাংলাদেশেরটা না।
not Bangladesh assemble, Korean variant.
আর এইটা কোরিয়াতে যে বিল্ড হয়েছে তার একটা প্রমাণ দেই, সেটা হচ্ছে যেটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার হয় সেই গাড়িটার গিয়ার লিভারটাতে এখানে স্টিক আসে এরকম, যেটা হাতে দিয়ে আপনার গিয়ার চেঞ্জ করে। আর কোরিয়াতে যেটা হয় সেটা হয় ইলেকট্রিক। এই যে এখানে হচ্ছে আপনার গিয়ার, এই যে এইখানে আপনার ম্যানুয়াল, মানে আপনার এই যে এরকম কি বলে স্টিক সহ যে গিয়ার, ওইটারই আধুনিক রূপ। এই যে এখানে রিভার্স, এখানে হচ্ছে নিউট্রাল, এখানে হচ্ছে ড্রাইভ। মানে হাতটা এখানে রাখবেন আর খুব আরামে আরামে এইভাবে সুইচ দিবেন আর হচ্ছে গিয়ার চেঞ্জ হবে। এটা হচ্ছে কোরিয়ান ব্র্যান্ড, কোরিয়ান মানে কোরিয়ার থেকে যেটা বিল্ড হয়ে বাংলাদেশে আসে। ওকে, সো এই গাড়িটা মাত্র 6000 কিলোমিটার চলছে। আমরা এই গাড়িটা এখন দেখাবো আর একটা হ্যারিয়ার দেখাবো। আপনাদের পছন্দের দুইটা গাড়ি নিয়ে আমাদের লাস্ট লাইভ মেগা 5 নাম্বার লাইভ। সো আল জাবির চৌধুরী ভাইকে আমরা স্বাগতম জানাচ্ছি আমাদের লাস্ট লাইভে। ভাইয়া কেমন আছেন?
সো আসসালামু আলাইকুম viewers, welcome from JB Auto. JB অটোর মেগা লাইভ 5-এ আপনাদের সবাইকে আমি আবারও স্বাগত জানাচ্ছি। সো 2019-এর হ্যারিয়ার আছে, ফুল লোডেড। ইয়েস, 2019।
2019 মডেলের আপনার ফুল লোডের একটা হ্যারিয়ার ইউজড, মানে ব্যবহার করা গাড়ি, নতুনের মতো দেখতে বাট ইউজড।
ইয়েস,
এই গাড়িটার মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হয়েছে কততে ভাইয়া?
এটার পেপারটাই আমি আপনাকে দেখাবো ভাইয়া।
আচ্ছা পেপারটা নেন। আর এটা কিন্তু গাড়ি স্টার্ট করলে আপনার এই হেডলাইটগুলো আপনার এই যে এরকম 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 করে চোখের পলক ফেলায়। সো দুইটা গাড়ি নিয়ে আসছি, একটা হচ্ছে টয়োটা হ্যারিয়ার 2019-এর মডেল, আর একটা হচ্ছে আপনার একদম নতুন গাড়ি। ভাই এই যে দেখেন এখানে কাগজটা আছে ফেয়ার টেকনোলজির, শুধু এই স্টিকারটা দেখেন তাহলে বুঝবেন। গাড়ির বয়স অল্প কয়েকদিন, 23-এর মডেল গাড়ি। এন্ড এটা আপনার এত সুন্দর যে সামনে থেকে না দেখলে বুঝবেন না। দুইটা গাড়িতেই কিন্তু প্রায় কাছাকাছি ফিচার্স আছে। এটার মধ্যেও ব্যাকট্রাঙ্ক পাওয়ার, হ্যারিয়ারও সেম। এটার মধ্যেও 360 ক্যামেরা আছে, হ্যারিয়ারও আছে। এটার মধ্যেও প্যানোরামিক সানরুফ মুন্ডুপ আছে, হ্যারিয়ারও আছে। সো গাড়ির মডেল হচ্ছে 2023, সরি 19, এটা 19, ওইটা 23। কিনে আসছেন
কবে রেজিস্ট্রেশন হয়েছে দেখাই, ফিজিক্যালি দেখাই।
আচ্ছা দেখাই কবে রেজিস্ট্রেশন হয়েছে।
এই যে দেখেন, রেজিস্ট্রেশন অ্যাকনোলেজমেন্ট স্লিপ 8 ডিসেম্বর 2024।
রেজিস্ট্রেশন হয়েছে কি রে ভাই, এটাতে রেজিস্ট্রেশন হয়েছে 2024 সালের ডিসেম্বর মাসের 8 তারিখ।
ইয়েস,
তার মানে গাড়ির বয়স অনলি 2 মাস।
অনলি 2 মাস।
2025 একটু কম। মডেল 2019, রেজিস্ট্রেশন 2024-এর ডিসেম্বরের 8 তারিখ।
জি,
ওকে, তাহলে একদম নতুনের মতো একটা হ্যারিয়ার আছে, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের নাকি না? এটা হচ্ছে আপনার প্রিমিয়াম প্যাকেজ।
নো, এটা fully loaded, there is seat memory.
হ্যাঁ, Seat memory আছে, পাল কালার।
হ্যাঁ, Pearl colour.
আচ্ছা আচ্ছা, এই যে সিট মেমোরি আছে। আচ্ছা, সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে। এটা মাইলেজ হচ্ছে অনলি 22,000 কিলোমিটার, অনলি 22,000 কিলোমিটার চলছে। স্টিয়ারিংটা উডেনের, 2019 মডেল। এটার মধ্যে ফুল প্যানারোমিক সানরুফ এবং মুন্ডুফ আছে।
জি
গাড়িটা খুব কম চলছে, কারণ এটা রেজিস্ট্রেশন হয়েছে অনলি 2 মাস আগে।
হ্যাঁ
এই যে পাশের পলিথিন এখনো একদম নতুন, দেখছেন? তো লাস্ট লাইভটা একটু মনোযোগ দিয়ে দেখেন, যাদের একটু বাজেট ভালো তাদের জন্য আমরা দুইটা গাড়ি রাখছি, 2023 মডেলের টাকসন আর 2019 মডেলের হ্যারিয়ার।
হ্যাঁ
দামগুলা বলার আগে ভাইয়া একটু কিছু ডিটেলস বলেন এই গাড়ির।
ভাইয়া, আমি ডিটেল না বলে আপনি ডিটেল বলেন,
ভাইয়া আমি কেমনে বলবো এই গাড়িটা কি অবস্থায় কিনছেন, আমি তো আমার কাছে নতুন মনে হচ্ছে।
আপনার কি মনে হয় বলেন। 2 মাস বয়সের গাড়ি, কিছু বলার নাই।
সবার প্রত্যেকটা লাইভে একটাই কমেন্ট, আজ জাবির ভাইকে আজকে অন্যরকম লাগছে।
কিরকম লাগছে
কিরকম লাগছে আজকে? ব্যাংকার না, আজকে অন্য কিছু, বিমানের পাইলট পাইলট মনে হচ্ছে।
তাই না? তাহলে তো শোল্ডার ব্যাচ থাকা দরকার ছিল।
ওকে আচ্ছা, তাহলে এটা দেখেন মডেল 19, একদম নতুন গাড়ি, বিল্ট ইন 360।
ভাইয়া এটা 2019 একদম দেখেন, এটা একটা বিন্দুমাত্র স্ক্র্যাচেস নাই। এটা 360 ডিগ্রি ক্যামেরা আছে, হ্যাঁ, 14 সিরিয়াল।
ইঞ্জিন রুমটা একটু দেখবো নাকি?
হ্যাঁ দেখেন
এবং 19-এর আপনার সামনের ফ্রন্টের গ্রিলও কিন্তু একটু চেঞ্জ আছে, দেখছেন? যাদের বাজেট একটু কম তারা নিবেন 23 মডেলের টাকসন। এটাও ইঞ্জিন রুমটা খোলেন, দুইটা বনাটি খোলেন। আর এখানে হ্যারিয়ার আছে 2019-এর নন হাইব্রিড, রেজিস্ট্রেশন এই তো গত ডিসেম্বরের 8 তারিখে। সো এই গাড়িটার কন্ডিশনটা যদি দেখাই,
ভাইয়া, একটা ট্রু ফ্যাক্ট কি জানেন, এটা কিন্তু ইঞ্জিন মানে ওয়াশ করা হয় নাই,
মানে ওয়াশ করেন নাই, মানে একদম জি, যেহেতু 2 মাস চলা গাড়ি, সো এটা এরকম হওয়াটাই স্বাভাবিক।
ওয়াশ ছাড়াই এরকম।
আর এই গাড়িতে আমার মনে হয় সবকিছুই জাপানের আছে, কোনো কিছুই চেঞ্জ হয়, বাংলাদেশে শুধু তেলটা ঢুকছে।
ভাইয়া একদম প্রমিস, এই গাড়িতে বিন্দুমাত্র কোনো প্রবলেম নাই, একদম ভেরি গুড কন্ডিশন। আপনি মাত্র ফিক্সড প্রাইস
আচ্ছা আচ্ছা, প্রাইসটা জি, thank you ভাইয়া।
65 লাখ টাকা,
এইটা আপনার কত দাম?
65 লাখ টাকা।
19-এর মডেল 65 লাখ, 19-এর হ্যারিয়ার 65 লাখ টাকায়, 2 মাস ব্যবহার করা।
ইয়েস, I am not জোকিং. Non hybrid 2019-এর Harrier, pearl colour with seat memory, 65 lakh.
আচ্ছা না, অস্থির দাম।
আজকে প্রাইস দিব না কবে দিব?
জি, মেগা লাইভের শেষ লাইভে আছি আমরা, সো শেষ লাইভটাতে একটু চমক থাকবে। এই গাড়িটা আপনার অনলি 2 মাস হয়েছে রেজিস্ট্রেশন, এন্ড অলরেডি কিন্তু প্রিমিয়র কাস্টমার চলে আসছে। আমি বলছিলাম এই গাড়িটা আজকের মধ্যে যদি কেউ না আসেন, ওকে।
আমাদের আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি অ্যাডভান্স হয়ে গেছে।
সো যাই হোক, গাড়িটা দেখেন, পিছনে আপনার রেয়ারে এসি আছে, ডুয়েল এসি আছে, এবং যেহেতু 2 মাস চলছে এই গাড়ি আসলে অত ডিটেল দেখানোর কিছু নাই। যারা আসবেন ভিতরে, এদিকে আসেন ভাইয়া, এদিকে আসেন, একটু ভিতরে নাকটা ঢুকান ভালো করে, আপনার তো ঠান্ডা ঠান্ডা লাগে নাই, একটু নিঃশ্বাস নেন না ভিতরে গিয়ে, আছে না গিরান, একদম ব্র্যান্ড নিউ গাড়ির মানে ভিতরে গ্রান আছে।
100% আছে
আপনারা আসবেন, গাড়িটা দেখবেন। যারা 19-এর হ্যারিয়ার চাচ্ছেন কিনে রাখেন, আমি বলতেছি এই গাড়িগুলোর দাম কিন্তু অনেক বাড়বে।
ভাইয়া। ব্র্যান্ড নিউ গাড়িতে যেরকম কাগজপত্র থাকে না সাথে, কেয়ারফুল, হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, কেয়ারফুল এখানে। ও মাই গড, এটাতে কি কাগজপত্র আছে কিছু এরকম?
সব কিছু আছে দেখেন, সব কিছু A to Z।
আচ্ছা আচ্ছা, ডিটেলস সবকিছুই আছে।
কি কি লাগবে আপনার?
মাত্র 2 মাস চলছে, গাড়ি থেকে এখনো নতুনের গন্ধই যায় নাই।
হ্যাঁ, মানে A to Z। অনেক সময় ক্ষেত্র বিশেষে নতুন গাড়ি কিনলে এইসব যে ইনস্ট্রাকশন ম্যানুয়াল, আলপাইনের প্লেয়ারের যে গাইড বুক, ঠিক আছে,
ভাইয়া একটা ড্যাশ ক্যামেরাও আছে যে এখানে, একটা ড্যাশ ক্যামও আছে।
হ্যাঁ সব কিছু, মানে কি নাই, each and everything.
সাইডের প্যাডটা আবার এই যে এদিকে full leather seat, full leather pad, দারুণ একটা গাড়ি। ভাইয়া আসেন, একটু কেয়ারফুলি এদিকে পাড়া দিয়ে। অনলি 65 লক্ষ টাকায় 2019-এর 2 মাস ইউজ করা একটা হ্যারিয়ার গাড়ি, তেলের গাড়ি। সো এই গাড়িটা যদি কেউ বুকিং করতে চান আজকের মধ্যে করে ফেলেন, কারণ 65 লাখ টাকায় 17-র গাড়ি কিনতে হয়েছে কিছুদিন আগে, আর এখন আপনি 19-এর মডেল পাবেন এই দামে। সো এই দামটা কিন্তু সবসময় এমন থাকবে না, পরিস্থিতির কারণে হয়তো একটু দামটা এখন কম, বা যে কোনো সময় বাড়বে।
It's a challenging price, চট করে বেড়ে যেতে পারে।
আচ্ছা, এরপর আমরা জি ছট করে বেড়ে যেতে পারে। ওকে, সো এই গাড়িটা একটু দেখেন ভাইয়া, এটা কি আপনার মিকা ব্লু কালারটা কি মিকা ব্লু?
এটা কিন্তু এখন কঠিন একটা ট্রল। ইয়েস, মিকা ব্লু।
আচ্ছা, এই কালারটা হচ্ছে মিকা ব্লু, মডেল 2023, রেজিস্ট্রেশন কত ভাইয়া? এটা ব্যাকলাইটটা একটু ধরাবেন, আমি একটু দেখতাম। তার আগে চলেন ইঞ্জিনটা দেখে আসি।
লাইট আবার ধরায় কেমনে ভাই?
লাইটটা একটু ধরা জ্বালায় দেন।
এটা তো লাইট, এটা তো কুপি নয়।
আচ্ছা ঠিক আছে, টার্বো ইঞ্জিন, ঠিক আছে, এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। দেখেন এই গাড়িটাও কিন্তু মাত্র 6000 কিলোমিটার চলছে, 2023-এর মডেল, প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের গ্রান আছে। সো এটাও যদি কেউ নিতে চান, মার্কিং গুলো দেখেন, অনলি 6000 কিলোমিটার চলা একটা হুন্ডাই টুসান। আপনি উপরের হিট প্রুফটা দেখলেই আন্দাজ করতে পারবেন যে গাড়িটা চলছে কেমন। এটার হিট প্রুফটা একদম পুরো পাতলা কাগজের মতো, দেখছেন? এটা দেখানোর কিচ্ছু নাই ভাইয়া, একদম নতুনের মতো আছে। সো এটাতে কিন্তু আপনার একটু নামাই দাও, এটাতে কিন্তু আপনি A to Z সবকিছুই আপনার অরিজিনাল পাচ্ছেন, কোনো কিছু চেঞ্জ হয় নাই। এন্ড ভাইয়া কিন্তু গাড়ি অলরেডি স্টার্ট করে ফেলছে।
এটার জোস একটা জিনিস আছে ভাইয়া, দেখেন এটা যদি, হ্যাঁ,
সিট পাওয়ার আছে এই গাড়িতে, সিট মেমোরি আছে, এটার মধ্যে মেমোরি আছে। বলছিলাম হ্যারিয়ারের অনেক কিছু এই গাড়িতে আছে।
এবং রাইট,
ক্যামেরাটা দেখেন, এই গাড়ির যে ক্যামেরা একদম 360 বিল্ট ইন ক্যামেরা আসছে, আর ইলেকট্রিক গিয়ার দেখছেন, এটার মধ্যে কিন্তু কোনো ডান্ডা ফান্ডা নাই, কোনো স্টিক নাই, ইলেকট্রিক সিস্টেম, সিট হিটারও আছে, সিট হিটার কুলার সবকিছুই আছে।
এবং এটা আপনার হিটেড সিট আছে, কুলিং, হ্যাঁ কুলিং সিটও আছে। এবং এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দেখেন, ডান ইন্ডিকেটর দিলে এই যে ডান সাইডে মিটারের মধ্যে ডান সাইডের ক্যামেরা চলে আসছে, বাম সাইডে দিলে বামে ক্যামেরা চলে আসে।
ডান সাইডের একটা লুকিং গ্লাসের ক্যামেরা চলে আসে, হ্যাঁ, আর বাম দিকে দিলে আপনার বাম পাশের ক্যামেরা চলে আসে। দারুণ।
তো 6000 কিলোমিটার চলছে, মাত্র 6670 কিলো চলা গাড়ি এবং 100% একটা ব্র্যান্ড নিউ গাড়ির কন্ডিশন পাবেন। দামে অনেক কম হবে না মার্কেট প্রাইস থেকে,
ভাইয়া এটা এখনই সিজন, এখনই কিনেন। এটার মধ্যে হিটেড স্টিয়ারিং আছে, হিটেড স্টিয়ারিং দিয়ে গাড়ি ড্রাইভ করা যে মজা, হ্যাঁ অন্যরকম একটা ফিলিং পাওয়া যায়।
মানে এটা যদি গরম থাকে। আর এটার স্টিয়ারিংটাও কিন্তু অনেক সুন্দর, অনেক স্টাইলিশ ভাইয়া।
এটা আমি ড্রাইভ করি সবসময় এইভাবে।
আচ্ছা, টিপটনিক গিয়ারও আছে
এবং ট্রু ফ্যাক্ট, মানে আমার ড্রাইভ করতে ভালো লাগার অন্যতম একটা গাড়ি হচ্ছে হুন্ডাই টুসান, মানে রিয়েলি।
হুন্ডাই টুসান। আচ্ছা, এবং এইটা কত স্টাইলিশ দেখেন, এখানে হ্যান্ডেলটা কত স্টাইলিশ করছে ভাইয়া।
এবং ধরেন,
এইখানে এটা ফেব্রিক দিছে দেখেন, মানে এই ফেব্রিকের ডিজাইনটাও দেখেন, এই যে এখান থেকে যে এরকম এরো হয়ে আবার এদিকে চলে গেছে ছোট হয়ে, মানে অসাধারণ একটা ফেব্রিক এখানে দেওয়া আছে কাপড়ের।
হ্যাঁ জি,
এবং এটাতে আপনি কখনো যদি এখানে আপনার হাতও থাকে সাইডে, আপনি খুব কমফোর্ট ফিল করবেন। ওকে, এবার একটু ভিতরে আসি। সো এই গাড়িটা বেশ স্পেশিয়াস, পিছনে অনেক জায়গা, এখানে আপনার এসি ভেন্ট আছে।
আমি
ইভেন এই পাশের সিটটা কিন্তু এখান থেকে আপনার মানে পাওয়ার, পাশের ড্রাইভিং সিটে বসে আপনি এই সিটটাকে অ্যাডজাস্ট করতে পারবেন, শোয়াইতে পারবেন, সামনে পিছনে নিতে পারবেন। তো আমার কাছে যেটা মনে হয় 2023 মডেলের একটা হুন্ডাই টুসান, ওই যে দেখেন এখানে এখনো পলি, ওই যে পলিথিন উঠানো হয় নাই। তো এই গাড়িটা এখানেও পলিথিন উঠানো হয় নাই, দেখছেন। তো এই গাড়িটা যদি কেউ নেন, নতুনের থেকে কত টাকা কমে দিতে পারবে আজকে জেবি অটো, এটাই দেখার বিষয়।
ভাইয়া এইটার যে এটা ব্র্যান্ড নিউ পাওয়া যায় 24-এর মডেল, সেটা কোরিয়ান ভেরিয়েন্ট না, সেটা হচ্ছে বাংলাদেশি ভেরিয়েন্ট।
আচ্ছা, আর এটা হচ্ছে কোরিয়ারটা
এটা কোরিয়ান ভেরিয়েন্ট। বাংলাদেশি ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে আপনার 56 লাখ টাকা,
56।
56 লক্ষ টাকা।
আচ্ছা
আর যদি আপনি কোরিয়ান ভেরিয়েন্ট আনতে যান তাহলে আপনাকে অলমোস্ট 70 লাখ টাকার একটা বাজেট করতে হবে।
আচ্ছা, কিন্তু আমাদের আজকের লাইভে এই গাড়িটা কত টাকা নেওয়া যাবে?
আমাদের আজকের লাইভে এই গাড়িটার প্রাইস হচ্ছে অনলি 50 লাখ টাকা, and it is fixed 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 price.
50 lakh.
Yes, made in Korea.
আচ্ছা, Made in Korea.
হ্যাঁ, yes, made in Korea এবং Chittagong port দিয়ে বাংলাদেশে ঢুকেছে, দেখেন চিটাগং সিপোর্ট বাংলাদেশ।
ওকে, এই যে এখানে লেখা আছে made in Korea, বাংলাদেশে ঢুকছে। ওকে, সো আমরা ফাইনালি হ্যারিয়ারের দাম পেয়ে গেছি অনলি 65 লক্ষ টাকা, 19-এর মডেল, এন্ড আপনার 2023-এর মডেল টুসান 50 লাখ টাকা।
এই দুইটা গাড়ি ভেরি এক্সিলেন্ট, সুপার কন্ডিশন এবং it's a challenge.
জি
আমি অনেক ভালো প্রাইস অফার করেছি, আপনারা এটা যদি নেন তাহলে আপনাদের ইচ্ছে মতো। আমি যদি বলি আমি ফেয়ার থেকে চেক করাতাম, যদি অ্যাজ এ কাস্টমার আমি নিতাম, কারণ হুন্ডার গাড়ি ওরাই ভালো বুঝবে।
জি
আর এটা নিলে নাভানা থেকে চেক করাতাম, ঠিক আছে, because Navana টয়োটার ইম্পোর্টার।
জি,
বাট আপনাদের জন্য স্পেস ওপেন, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নেবেন।
যে কোনো চেক করে নেবেন। জি,
দাম কম অথবা 2 মাসে বিক্রি করে দিচ্ছে, গাড়িতে কোনো প্রবলেম আছে কিনা, এটার একটা অ্যান্সার হচ্ছে no, no, no and no.
thank you.
And one more thing, আপনি লাস্ট প্রিয়াস আলফা একটা যখন লাইভ করেছিলেন, আমাদের ক্লায়েন্টদের অনেকেরই একটা কোশ্চেন ছিল যে না হয় রাতে ঘুমালাম, টয়লেট করবে কোথায়? ঠিক আছে, ইয়েস। সো আজকে যেহেতু বেড করা হয়েছে, রানিং বলেছেন যে 5 স্টার হোটেল, সেখানেও বলবে যে টয়লেট করবো কোথায়, এই কোশ্চেনটা লাইভে অ্যারাইজ হবে।
তাই
তো সেই ভাইয়া আপুদের জন্য আমার কোশ্চেনের অ্যান্সার হচ্ছে যে যখন প্রকৃতির ডাকে বেশি সাড়া দিতে হবে তখন আশেপাশে ধরেন বিভিন্ন মসজিদ অথবা শপিং সেন্টার অথবা নিজের ব্যবস্থাটা নিজে করে নেবেন, নিজের ব্যবস্থাটা নিজে করে নিতেন, ঠিক আছে?
খুঁজে পাবেন, নিজের করে নিতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এজন্য অলওয়েজ পকেটে ওয়েট টিস্যু রাখবেন। Thank you, thank you so much.
আপনি অনেক দুষ্ট আছেন, লাস্ট লাইফ তো এই জন্য একটু মজা করলাম
আজকে লাইভটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, আপনাদেরকে নিয়েই ছিলাম সারাদিন। জেবি অটো থেকে বিদায় নিলাম, আবার নেক্সট লাইভে দেখা হবে অন্য কোনো দিন। ভালো থাকবেন।
ইনশাআল্লাহ।
শুরু করেছিলাম আমরা অনলি 12,50,000 টাকার গাড়ি দিয়ে, শেষ করলাম আমরা 65 লাখ টাকার গাড়ি দিয়ে। আপনাদের বাজেটের মধ্যে আজকে সারাদিন গাড়ি দেখাইছি, যার যেই বাজেট থাকবে চলে আসেন।
তাছাড়াও আমাদের কাছে, হ্যাঁ,
কথা দিচ্ছি একটা গাড়িও আজকে ওভার প্রাইস না, সবগুলোর প্রাইস ভালো, বাকিটা আপনারা এসে দেখে নেন। আল্লাহ হাফেজ। Hasan Vlogs, JB auto এবং আপনারা সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। Thank you so much.
thank you, Allah Hafiz.
Allah.